আমি আজ আপনাদেরকে একটা পায়েস রান্না করে দেখাবো। এই পায়েসটি তৈরি হয় বাসমতি চাল, ক্ষীর, ছানা আর নলেন গুড়, সাথে দুধ। দুধ দিয়ে রান্না করা হয়, একটু ঘন ঘন করে রান্না করতে হয়, আর রান্না করলে খুব সুন্দর খেতে হয়। এই রঙটা তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, অপূর্ব রং হয়েছে, দেখলেই মনে হচ্ছে খেতে ইচ্ছা করে। আর পৌষ পার্বণ মানেই হলো পিঠে পুলি আর পায়েস আর নলেন গুড়। আপনারা আমার যারা পুরনো বন্ধু আছেন তারা দেখে কেমন লাগলো লাইক করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে যারা দেখবেন তারা যদি ভালো লাগে তাহলে লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ আমি নতুন নতুন আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করি। খুব পুরোনো দিনের জিনিস আমি আপলোড করি। এটা খুব ইনফরমেটিভ চ্যানেল, আপনারা দেখলে খুব ভালো লাগবে। আমি পোপা শিকদার, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। এবারে তাহলে আসা যাক এই পায়েসটি কিভাবে রান্না করা হলো। চলুন পায়েসটা কিভাবে রান্না করলাম দেখা যাক। কড়াইতে অল্প ঘি দিয়ে চালটাকে ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে আমি চালটাকে খুব অল্প আঁচে ভাজতে শুরু করেছি চালটা দিয়ে। আমি আপনাদের ঘি দেওয়াটা দেখাতে পারিনি, সেই ভিডিওটা পাইনি বলে দেখাতে পারিনি। ঘি দিয়ে ভাজছি, এই অল্প অল্প লাল লাল হয়ে এসছে, লাল লাল করে এই চালটাকে ভেজে ভেজে নিচ্ছি। বেশি লাল করে ভাজলে দুধে দিলে চালটা শক্ত হয়ে থাকবে, সেদ্ধ হবে না। এবার চালটা ভাজা হয়ে যাওয়ার পর যে ছানাটা ছিল, জল ঝরানো ছানাটা ছিল, সেই ছানাটা ওই ঘি কড়াইয়ের মধ্যে অল্প করে ভেজে ভেজে মানে একটুখানি ভেজে নিয়ে জলটাকে টানিয়ে নিচ্ছি, নাহলে পায়েসটা জলসা মতন হয়ে যাবে। তাই ছানাটাকে একটুখানি ওই ঘিয়ের কড়াইয়ের মধ্যে নেড়ে নিচ্ছি যাতে জলটা না থাকে ওই ছানার মধ্যে, তাই পায়েসটা খেতে আরও ভালো হবে। তাই আমি একটু ছানাটাকে কড়ার মধ্যে নেড়ে নামিয়ে নিলাম। এরপরে কড়াইতে হাফ লিটার দুধ দিয়ে গরম করতে দিয়েছি, দিয়ে এর মধ্যে ওই ভেজে রাখা চালটাকে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা চালটাকে দিয়ে ফুটতে দিচ্ছি। এবারে একটু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিয়ে গ্যাসের এই চালটাকে দিয়ে দিচ্ছি। চালটাকে দিয়ে ফুটতে দেবো। ফুটতে দিয়ে আমি এই পাশে যে ছানা ভাজাটা ছিল, ছানা ভাজা আর খোয়া ক্ষীরটাকে মিশিয়ে নিচ্ছি। আলতু হাতে করে অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি, আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর মানে একটু মেখে নিচ্ছি আর কি, কিন্তু একসাথে দলা পাকিয়ে দিচ্ছি না। চাই দুধটা দিয়ে দিয়েছি কড়াতে, চালও দিয়ে দিয়েছি, ওটা হতে থাকুক। আর তারপরে আমি 3টে এলাচ ফাটিয়ে আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি দুধের মধ্যে। দুধটা ফুটতে থাকছে, আমি একটু দুধটা নেড়ে দিচ্ছি যাতে তলাটা না লেগে যায়। দুধটা এবারে ক্রমাগত নাড়তেই থাকতে হবে, নাহলে তলা লেগে গিয়ে দুধটা পুড়ে যাবে। তো দুধটা নাড়তেই থাকছি, নাড়তে থাকছি, এই যে টকবক করে ফুটছে দুধটা। আর এই যে এদিকে কাজু কিশমিশ আর নলেন গুড়টাকে আমি গ্রেট করে রেখেছি, কাজু কিশমিশগুলোকেও সাইডে রেখে দিয়েছি। এই নলেন গুড়টাকে গ্রেট করে রেখেছি। এবার কাজু কিশমিশগুলোকে দিয়ে দিলাম। কাজু কিশমিশগুলোকে দিয়ে হ্যাঁ কাজু কিশমিশগুলো সবগুলো দিয়ে দিলাম। দিয়ে কড়ার মানে গ্যাসটাকে বন্ধ করে ওই খোয়া ছানা মেশানোটাকে দিয়ে দিলাম। কারণ ফুটন্ত দুধের মধ্যে দিলে খোয়া আর ছানাটা একটু দলা পাকিয়ে যেতে পারে। তাই জন্যে এবারে চাল, কাজু কিশমিশ আর খোয়া ছানাটাকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে ভালো করে মিশিয়ে নিয়ে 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 একদম যাতে দলা না পেকে যায় তার জন্য ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসটাকে অফ করে দিয়েছি, ফুটতে থাকলে দলা পাকিয়ে যাবে। এরপরে আমি পাশে থাকা দুধ নলেন গুড়টাকে গলতে দিয়েছিলাম একটুখানি জল গরম করে, ওটাও দিয়ে দিলাম ওই গ্যাস নেওয়া অবস্থায় দুধের মধ্যে। কারণ দুধটাকে একটু ঠান্ডা না করে যদি নলেন গুড়টা দেন না, তাহলে না দুধটা না কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই জন্য দুধটাকে মানে নলেন গুড়টাকে দিতে হবে গ্যাসটাকে অফ করে দিয়ে ভালো করে ঘুরিয়ে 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 ওই নলেন গুড়টাকে মিশিয়ে নিতে হবে। নিয়ে গ্যাসটাকে জেলে দিয়েছি, জেলে দিয়ে এই যে ফুটতে শুরু করেছে। দেখুন আমার দুধটা কিন্তু একটুও কাটেনি। এটা একটা খুব ভালো টিপস কিন্তু। নলেন গুড় কখনো গরম দুধের মধ্যে বা গ্যাস জ্বলন্ত অবস্থাতে দিতে নেই, দেবেন না, দিলে কিন্তু আপনাদের দুধ কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। কাটবেই এরকম কোনো কথা নেই, কেটে যেতে পারে। এই টকবক করে ফুটছে পায়েসটা, সব জিনিসই প্রায় দেওয়া হয়ে গেছে। এইবারে নাড়তে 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 থাকছি।
দুধের চারদিকে যে দুধের যে কড়াগুলো লেগে গেছে, সরগুলো লেগে গেছে, সেইগুলোকেও ছেনে ছেনে নিয়ে নিচ্ছি যাতে পায়েসটা আরেকটু ঘন হয়। এই পায়েসটা জানেন তো, আমি পায়েস বলছি ঠিকই, কিন্তু এটা আসলে এক ধরনের না ক্ষীর মালসা। আমার পায়েসটা প্রায় হয়ে এসছে, ঘন হয়ে এসছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়েও নিয়েছি। নামিয়ে নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে কি সুন্দর দেখতে হয়েছে আর কি লাল হয়েছে। কাছ থেকে দেখে আরও বুঝতে পারছেন যে কি লাল হয়েছে। ওপরে সর পড়ে গেছে। এবারে সর পড়ে যাওয়ার জন্য আরও সুন্দর দেখতে হয়েছে। আমি এই পায়েসটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি অন্য পাত্রের মধ্যে ঢেলে নেব। এই যে আমি এবারে অন্য পাত্র দুটোর মধ্যে ঢেলে দিয়েছি। ঢেলে নিয়ে এই পাত্র দুটো যখন নর্মাল টেম্পারেচারে চলে আসবে তখন আমি ফ্রিজে দিয়ে দেবো। এখনই কীরকম জমাট বেঁধে গেছে, ওপরে সর পড়ে গেছে, খুব সুন্দর দেখতে হয়েছে। আর বন্ধুরা, আপনাদেরকে আমি একটা কথা বলি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, পায়েস রান্নার পদ্ধতিটা যদি ভালো লেগে থাকে, তাহলে আপনারা আমার ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবেন, যাতে আমি পরবর্তী যদি কোনো ভিডিও আপলোড করি তাহলে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। আজ এই পর্যন্ত, টাটা।